হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো সহ অন্যান্য সদস্যরা, প্রাক্তন জেলা পরিষদের সদস্য নিমাই বিশ্বাস, এই অঞ্চলের সভাপতি, দীর্ঘদিনের আমাদের দলের গর্ব এই অঞ্চলের সুবল হালদার মহাশয় সহ অন্যান্য শাখা সংগঠন থেকে শুরু করে যুব সভাপতি অসীম থেকে শুরু করে যারা আছেন সবাই, আজকে যারা এই সভায় এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের পূর্বোক্ত বক্তারা বিস্তারিতভাবেই বলেছেন, আমি বেশি সময় নেব না, শুধু কয়েকটা বাস্তব সত্য কথা আপনাদের সম্মুখে উপস্থাপিত করতে চাই। গোপাল এখানকার মেম্বার হরিপুর গ্রাম পঞ্চায়েতের বলছিল যে যারা ঘর পাচ্ছেন, এই সার্ভেটা দু হাজার আঠেরো সালে হয়েছিল। প্রশ্ন একটা জাগতে পারে যে দু হাজার আঠেরো সালে সার্ভে হওয়া বাড়ির টাকা দু হাজার চব্বিশ সালে আমরা পাচ্ছি, আগামী মঙ্গলবার থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তাহলে এই মাঝখানে ছ বছর কি আমরা সবাই যারা এখানে বসে আছি তারা কি চুপ করেছিলাম? এই প্রশ্নটা আপনাদের মনে আসতেই পারে। যে প্রশ্ন বারংবার আপনারা মেম্বারদের করেছেন, বিধায়ককে যেখানে পেয়েছেন করেছেন, যে কবে দেবে বাড়ির টাকা, কবে আসবে বাড়ির টাকা, আমার বাড়ি কি আর হবে না? এর পেছনে রাজনৈতিকভাবে বিরাট এক কাহিনী আছে। সুব্রত সরকার ব্লক সভাপতি বক্তব্য রাখল। দু হাজার চোদ্দ সালে বিপুল মানুষের সমর্থন নিয়ে ভারতীয় জনতা পার্টি দিল্লির বুকে ক্ষমতায় আসে, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হন। তখন তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ইন্দিরা আবাস যোজনা, তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনা করে সবার মাথায় ছাদ দেয়া হবে। কিন্তু এখানে সম্পূর্ণ টাকাটা কিন্তু দিল্লি সরকারের ছিল না। সিক্সটি ফর্টি রেশিও, অর্থাৎ একশো টাকায় চল্লিশ টাকা দেবে রাজ্য সরকার, ষাট টাকা দেবে কেন্দ্রের সরকার, এবং সেইভাবে বাড়ি দেওয়া হবে। তার সার্ভে শুরু হলো। আঠেরো সালের পরবর্তীতে যখন টাকা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি এলো, তখন এলো উনিশ সালের লোকসভা নির্বাচন, যে নির্বাচনে আপনারাও ভোট দিয়েছিলেন। ভোট মানুষ স্বাধীনভাবে দেবে, যাকে মনে হবে তাকে দেবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে উনিশ সালে তৃণমূল কংগ্রেস দলের লোকসভা নির্বাচনের ফলাফল আশাব্যঞ্জক হয়নি। আমরা বাইশটা সিট পেয়েছিলাম, বিজেপি দল আঠেরোটা সিটে উত্তীর্ণ হয়েছে। এই আঠেরোটা সিট পাওয়ার পরে ভারতীয় জনতা পার্টি স্বপ্ন দেখতে শুরু করেছিল যে পশ্চিমবঙ্গের মানচিত্রে তারা ক্ষমতা দখল করবে। তাই সেই সময় যদি বাড়ির টাকা ছাড়া হতো তাহলে হয়তো লাভের গুড়টা তৃণমূল কংগ্রেসের এই মেম্বার বিধায়ক যারা বসে আছেন তারা খেয়ে নিত। তাই এই টাকা বন্ধ রাখা হয়েছিল। খুব সহজ সরল অঙ্ক, একটুকু এর বাইরে কোনো কথা নেই। বারংবার আমাদের সরকার দাবি করে এসছেন যে কবে ছাড়বেন আবাস যোজনার টাকা, কোনো সদুত্তর দিল্লি থেকে আসেনি। কারণ তখন তারা স্বপ্নে মোহিত হয়ে আছেন আব কি বার দুশো পার। এই জায়গায় দাঁড়িয়ে একুশ সালের নির্বাচন এলো। নিশ্চিতভাবে শান্তিপুরের মানুষ দুহাত ভরে বিজেপিকে আশীর্বাদ করল, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝিয়ে দিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই পুনরায় ক্ষমতা থাকবে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা দেখতে পাবো কিনা আমাদের জানা নেই, কিন্তু আমরা তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পেলাম একুশ সালে। ঠিক সেই সময় থেকে শুরু হলো আরো সীমাহীন বঞ্চনা। একশো দিনের কাজ doctor Manmohan Singh U P A one গভর্নমেন্টের প্রধানমন্ত্রী ছিলেন, আইন সংশোধন করে চালু করেছিলেন, আমার জন্য নয়, এই ব্লক সভাপতি সুব্রত সরকার বা এখানকার মেম্বারদের জন্য নয়, সাধারণ গরিব মানুষের জন্য, যাদের কাছে তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেসের থেকেও বড় পরিচয়, তারা গরিব মানুষ, তাদের অর্থের দরকার। ঠিক এই পরিচয়ের জন্য তিনি চালু করেছিলেন। একুশ সালে বিরাট ধাক্কা খাওয়ার পরে বন্ধ হয়ে গেল সেই টাকা, আবাস যোজনার টাকা বন্ধ হয়ে গেল, গঙ্গার ভাঙনের টাকা পাঠানো বন্ধ হয়ে গেল, একটার পর একটা সীমাহীন বঞ্চনা চলতে থাকলো। বারংবার আমরা দাবি করে এসেছি যে এই টাকা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার কর্ণপাত করেননি, কারণ তারা আশাহত হয়েছিল দুশো পারের স্বপ্ন থেকে একশো পারের স্বপ্নও তাদের পূর্ণ হয়নি। নিশ্চিতভাবে তার পরবর্তী পর্যায়ে এসে উপস্থিত হলো আবার দু হাজার চব্বিশের নির্বাচন, লোকসভা নির্বাচন। আমরা সবাই নির্বাচনে প্রতিনিধিত্ব করলাম, শান্তিপুরের মানুষ প্রতিনিধিত্ব করলো, আপনারা ভোট দিলেন। নিশ্চিতভাবে আপনাদের ভালোবাসা থেকে আমরা আবার বঞ্চিত হলাম, পরাজয় হলো আমাদের শান্তিপুরে বিপুল মার্জিনে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে বাইশটা সিট থেকে উনত্রিশটা সিটে নিয়ে গেল।
ভারতীয় জনতা পার্টিকে আঠারো থেকে বারোতে নামালো। এবং যারা বলেছিল আপকি বার চারশো পার, সারা ভারতবর্ষে চারশো সিট নিয়ে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসবে, তারা মাত্র দুশো চল্লিশটা সিটে আটকে গেল। দুজন শরিক দল আরো কয়েকজন ছোট শরিক দলের সহযোগিতা নিয়ে সরকার গঠন করলেন। নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হলেন। এই সময় থেকে বঞ্চনার রেশ আরো বাড়তে শুরু করল, কারণ বাংলা থেকে উনত্রিশ জন সাংসদ শুধু নয়, রাজ্যসভা এবং লোকসভা জুড়ে কংগ্রেসের পরে তৃতীয় বৃহত্তম দল সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেস। অর্থচনার জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিলেন, টালির চালায় মাটির ঘরে যারা বাস করে তারা তৃণমূলকে ভোট দেয় কি বিজেপিকে ভোট দেয় কি সিপিএম কে ভোট দেয় কি কংগ্রেসকে ভোট দেয়, আমার জানার দরকার নেই, কিন্তু এটা নিশ্চিত, এটা আমি জেনেছি তাদের এই বাড়িটার প্রয়োজনীয়তা আছে। তাই তিনি রাজ্যের তহবিল থেকে বাংলার আবাস যোজনায় সিদ্ধান্ত নিলেন যে আমি রাজ্যের তহবিল থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেব, যে টাকা মঙ্গলবার দিন আপনারা পাবেন। অর্থাৎ এক্ষেত্রে একটি টাকাও দিল্লি সরকার দিল না সারা পশ্চিমবঙ্গে, অথচ এটা কিন্তু আমাদের ন্যায্য হকের টাকা।
Hi, sweetie. I love you.
একটাই কারণ, কারণ এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করলেন, লোকসভায় ভোট দিলেন তাকে। যে দলটা শুধুমাত্র ভোটের সময় এসে আপনাদেরকে অনেক কথা বোঝায়, বাস্তবটা বড়।